Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সকালে চা তৈরি দিয়ে এই যে চা তৈরি করতেছি, আমি কিন্তু জানি এটা আমার স্বাস্থ্যের জন্য ভালো না, তারপরও কিন্তু খেয়ে থাকি। ঠিক তেমনি আমাদের আশপাশে এমন কিছু কিছু মানুষ আছে, আমরা জানি এরা আমাদের জন্য অনেক বিপজ্জনক, তবুও কিন্তু এদের সাথে মিশতে হয়। যাই হোক, এখানে আমার চা তৈরি করা শেষ। এখন আমি আর আমার হাজব্যান্ড সকালে চা আর বিস্কিট খেয়ে নেব। তো এক হাতে যেহেতু মোবাইলটা ধরছি, তো আরেক হাতে তো আর একটা নিলে আরেকটা থেকে যায়, তাই একসাথে দুইটাই নিছি। তো ভাবতেছিলাম নিতে নিতে যে পড়ে যায় কি না, না এক দেখলাম যে একটু পড়ে নাই। তো আমার হাজব্যান্ড আবার লেপের তলে বসেছিল, তো ওকে দিয়ে দিলাম গরম গরম চা। তো ও গরম গরম চা খেয়ে নিচ্ছে, আর আমিও ওর সাথে বসে বসে খেয়ে নেব। তো আমিও একটু লেপের নিচে গিয়ে বসলাম একটু পাটা গরম হওয়ার জন্য। আর এখানে লেপের নিচে বসার পর দেখলাম যে বিস্কিট আনছি, কিন্তু বিস্কিট আনার প্লেটই আনি নাই। তো কি আর করার, ওই যে বিস্কিটের যেই ঢাকনাটা সেটা দিয়ে প্লেট বানিয়ে নিছি চা রাখার জন্য। আর এখানে বিস্কিটের ডিব্বা খুলেই বিস্কিট আর চা খেয়ে নিতেছি। আমরা বাঙালি, আমাদের বুদ্ধির কোনো শেষ নাই। যে কোনো পরিস্থিতিতে আমাদের বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা যে কোনো জিনিস করে ফেলতে পারি, যাই হোক না কেন। এখানে সকালের নাস্তা খাওয়ার জন্য কিন্তু আমি চিতই পিঠা তৈরি করে নিতেছিলাম। কালকে যেহেতু মুরগির মাংস রান্না করছি, তো সেটার ঝোল আলু এগুলো আছে, তো ভাবলাম এগুলো দিয়ে চিতই পিঠা দিয়েই বেশি ভালো লাগবে। তো রুটি তৈরি করতে ইচ্ছা করে না, চিতই পিঠাটাকে সহজ মনে হয়। শুকনো চালের গুঁড়ি যেহেতু থাকে ফ্রিজে, তাই ছটপট করে কিন্তু চিতই পিঠা বানিয়ে নিই। তারপর খাওয়া দাওয়া শেষ করে হাজব্যান্ড বাজারে গিয়েছিল, তো টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছে, সেগুলো এখন গুছিয়ে নেব। আর কিছু মাছ এনেছে, সেগুলোও কেটে নেব। মধ্যবিত্তদের কিন্তু প্রতিদিনই টুকিটাকি বাজার করা লাগে। দেখা যাচ্ছে সংসারের কোনো না কোনো একটা জিনিস শেষ হয়ে যায়। এই তো আজকে হুইল পাউডার, তারপর লবণ, হারপিক এগুলো শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়ে আসছে। আর টুকিটাকি বাজার ছিল না, সেগুলো নিয়ে আসছে। মানে প্রতিদিনই কিছু না কিছু কেনা লাগেই। বাজার টাজার গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। মানে চুলার যা ইচ্ছা তাই অবস্থা হয়েছিল। এই দেখেন কি পরিমাণ যে ময়লা হয়েছে বলা যায় না। মানে রান্না করি মুছি, কিন্তু ডিপ ক্লিনিংটা করা হয় না, অনেক দিন হইলো। তো আজকে ভাবলাম যে ডিপ ক্লিনিংটা করে নিব। মানে যেই দিন কাজের পরিমাপ বেশি থাকে ওই দিনই আমার কাজ করতে বেশি ইচ্ছা করে। যত যাই কিছু হোক না কেন কাজ করতে নামলে দেখা যাচ্ছে একটা পর্যায়ে এসে কাজটা কিন্তু শেষই হয়ে যায়। আর যদি মনে করি যে না আজ করব না কাল করব, কাল করব না পরশু দিন করব, তো ওই সময় কিন্তু কাজগুলো আরও বেশি জমে জমে আরও জঘন্য অবস্থা হয়ে যায়। যেমনটা আমার এই চুলার হয়েছে, মানে প্রতিদিনই ভাবি ডিপ ক্লিনিং করব, আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু। তো এরকম করতে করতে অনেক বেশি ময়লা হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে কাজের প্যারাও বেশি, তাই কাজও বেশি করে নিলাম। এখানে পুরো রান্নাঘরের এই জিনিসটা পরিষ্কার করে নিছি, চুলার নিচগুলো ভালোভাবে ক্লিনিং করে নিছি, তারপর রান্নাবান্না শুরু করব।
নিজের সংসারের কাজগুলো নিজেরই করা লাগে, আজ না হয় পরশু, পরশু না হয় তরশু, মানে নিজের কাজগুলো নিজেই করতে হবে, তো ফেলে রেখে আর লাভ কি। তো এখন রান্না বান্না শুরু করে দিব। তো ছোট মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে একটা চচ্চড়ির মতো করব। আর যেহেতু মুরগির মাংসের তরকারি অনেকটাই আছে, তাই আর অন্য তরকারিটা রান্না করব না, দুইটা রান্না করে আজকে রান্না বান্না শেষ করে দেবো। মানে এত বেশি টায়ার্ড লাগতেছিল কাজকর্ম করতে করতে, তো ভাবলাম যে এগুলো দিয়ে হয়ে যাবে, যদি লাগে রাত্রে কিছু একটা রান্না করে নেব। আমাদের মেয়েদের বেডরুমের থেকে রান্নাঘরে বেশি থাকা পড়ে, কেননা আমাদের রান্নাঘরে কিন্তু সব কাজ, কোটা বাছা, ধোয়া, রান্না করা, থালা বাসন মাজা সব কিছুই কিন্তু রান্নাঘরে। তো রান্নাঘরে অনেকটা সময় থাকা লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু Alaikum.